আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য কিন্তু আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি কিন্তু আজকের ভিডিওতে বলবো এই সাইট থেকে কীভাবে উইথড্র দিবে সঠিক নিয়মে। অনেকেই কিন্তু উইথড্র দিতে গিয়ে কিন্তু ভুল করে ফেলেছো, তাদের উইথড্রটা হচ্ছে না। তো উইথড্র দেওয়ার আগেই বলে দিই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে। আর যারা এই সাইটে এখনও কাজ করছো না তারা কিন্তু আমার আগের ভিডিওটা দেখে কাজটা শুরু করো। আর লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকেও রেজিস্ট্রেশন করে কাজটা শুরু করতে পারো। তো এখানে যদি আমার ব্যালেন্সের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ তিনশো ষোলো টাকা আছে এখন। আর আমি যদি আমার রেফারের দিকে যাই তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ প্রত্যেক রেফারে কিন্তু একশো আঠারো টাকা করে দেয়। আমি যদি এখন উইথড্র দিতে যাই, উইথড্র দেওয়ার আগে কিন্তু আমি অ্যাকাউন্টে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পর কিন্তু আমি দেখতে পাচ্ছ এখানে আমার নিম্নস্তর, এখানে যাব। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু টোটাল বারো জন রেফার হয়েছে এবং তাদের থেকে কিন্তু তিনজন দক্ষ ব্যবহারকারী হয়েছে, মানে তারা হোয়াটসঅ্যাপ অ্যাড করে কিন্তু কাজ করছে। আবার অনেকেই কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড করছে না, তার জন্য কিন্তু তাদের উইথড্রটা হচ্ছে না। তো যারা এই সাইট থেকে টাকা তুলতে চাও তারা কিন্তু এখানে তোমাদের হোয়াটসঅ্যাপটা লগ ইন করে নেবে। আর যারা হোয়াটসঅ্যাপ লগ ইন করতে পারো না তাদের জন্য কিন্তু আমি হোয়াটসঅ্যাপ কীভাবে লগ ইন করবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ মাঝখানে ক্লিক করবে, এখানে ক্লিক করবে, করার পর ফোন লগ ইন এখানে ক্লিক করবে। করার পর তোমাদের কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবে। দেওয়ার পর কিন্তু এখানে গেট গিয়ে ক্লিক করবে। করার পর এখানে একটা আট সংখ্যার কোড আসবে, সেই কোডটা কপি করে তোমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে দিয়ে দিবে, লিঙ্ক ডিভাইসে গিয়ে কিন্তু পেস্ট করে দেবে, তাহলেই তোমাদের হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে যাবে। তো আমি যদি এখন টাকা তুলতে চাই, টাকা তোলার জন্য কিন্তু আমি এখানে ক্লিক করব, এই জায়গায় ক্লিক করবো আমি টাকা তোলার জন্য। এই জায়গায় ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি যদি এখান থেকে তিনশো ষোলো টাকা আছে এবং দৈনিক উত্তোলন ফ্রিকোয়েন্সি কিন্তু দুইবার রয়েছে, আমি কিন্তু ডেলি এখান থেকে দুইবার করে টাকা ওঠাতে পারবো। এবং সর্বনিম্ন উইথড্র কিন্তু হচ্ছে দুইশো উনষাট টাকা, যেটা হচ্ছে তেইশ টাকা ফি কাটবে এবং দুইশো ছত্রিশ টাকা কিন্তু তোমার তুমি রিসিভ করবে। এবং আরেকটা হচ্ছে তিনশো উনানব্বই টাকা, যেটা পঁয়ত্রিশ টাকা ফি কাটবে এবং তিনশো চুয়ান্ন টাকা তুমি রিসিভ করবে। আরেকটা হলো ছয়শো উনিশ টাকা, যেটা থেকে পাঁচশো নব্বই টাকা রিসিভ করবে, উনত্রিশ টাকা ফি কাটবে। তো উইথড্র আগে কিন্তু তোমাদের ব্যাঙ্ক কার্ড সেট করতে হবে। ব্যাঙ্ক কার্ড সেট করার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ ব্যাঙ্ক কার্ড যোগ করুন, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ ওয়ালেট নির্বাচন করুন, এখানে দেখতে পাচ্ছ ওয়ালেট নির্বাচন করুন, এখানে অ্যারোতে ক্লিক করবে। তো আমি কিন্তু অ্যারোতে ক্লিক করে দিলাম। অ্যারোতে ক্লিক করার পর কিন্তু এরকম এক ইন্টারফেস হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ বিকাশ, নগদ, রকেট এবং উপায়, চার উপায়, চারটা উপায় কিন্তু তুমি এখান থেকে টাকা নিতে পারবে। তো আমি কিন্তু নগদ সিলেক্ট করে নিলাম, কারণ আমি নগদে টাকা ওঠাই সবসময়। সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু এখানে আমার হোল্ডার নেমটা দিয়ে দেবো, যেটা আমার নগদের নাম। তো আমি কিন্তু এখন আমার নামটা দিয়ে দেবো। দেওয়ার পর কিন্তু একদম শেষে কিন্তু দেখতে পাচ্ছ এন প্লিজ এন্টার, এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট নাম্বার এন্টার করতে বলেছে, তোমাদের নগদ বিকাশের নাম্বারটা এখানে দিয়ে দিবে। তো আমি কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছ এখানে সংরক্ষণ, এই সংরক্ষণে ক্লিক করবে। এই সংরক্ষণে ক্লিক করার পর কিন্তু তোমাদের এটা সেভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে সেভ হয়ে গেল, এখানে কিন্তু তোমাদের সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর কিন্তু তোমাদের যদি এখান থেকে দুইশো উনষাট টাকা থাকে তাহলে এটা সিলেক্ট করবে, আর যদি তিনশো উনানব্বই টাকা থাকে তাহলে এটা সিলেক্ট করবে, আর যদি ছয়শো উনিশ টাকা থাকে তাহলে এটা সিলেক্ট করবে। তো আমার কিন্তু তিনশো টাকা আছে, তার জন্য আমি দুইশো উনষাট টাকা এটা সিলেক্ট করে নেবো। করে নেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখন উত্তোলন করুন, এখন উত্তোলন করুন, এখানে ক্লিক করবে।
তো আমি কিন্তু এখন উত্তোলন করুন এখানে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু তোমাদের বুঝিয়ে দিয়েছে কত পয়েন্ট তুমি কত টাকা তুমি উত্তোলন দিবে এবং সার্ভিস কি সার্ভিস ফি কিন্তু তেইশ টাকা ছয় পয়সা কাটবে এবং তুমি কিন্তু রিসিভ করবে দুইশো ছত্রিশ টাকা। তো আমি কিন্তু এখন উত্তোলন নিশ্চিত করুন এখানে ক্লিক করবো। করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু টাকাটা এখান থেকে কেটে নেওয়া হলো। তো আমি যদি এখানে অ্যাকাউন্টে ক্লিক করে যদি আমি উত্তোলন বিস্তারিত এখানে দেখতে পাচ্ছ উত্তোলন বিস্তারিত এখানে ক্লিক করি, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেন্ডিং রিমার্ক পেন্ডিং রিমার্ক দেওয়া আছে, রিভিউ পেন্ডিং রিভিউ। তো দেখি এখানে দেখতে পাচ্ছ তিনটা সাত বাজে, এখানে দেখতে পাচ্ছ তিনটা সাত বাজে। তো আমি কিন্তু উইথড্রটা আসার পর আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু এক মিনিট তিন মিনিটের জন্য বসেছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু তিনটা সাতে উইথড্র দিয়েছি, এখন কিন্তু তিনটা দশ বাজে। আমি যদি আমার উত্তোলন বিস্তারিত যাই, এখানে দেখতে পাচ্ছ উত্তোলন বিস্তারিত, এই যে দেখতে পাচ্ছ উত্তোলন বিস্তারিত, এখানে যদি আমি যাই এখানে দেখতে পারবে আমার কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট সাকসেসফুল, এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট সাকসেসফুল। আর আমার যদি আমার নগদ হিস্টোরিতে যাই, আমি কিন্তু নগদ হিস্টোরিতে চলে যাব। নগদ হিস্টোরিতে যাওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু দুইশো ছত্রিশ টাকা কিন্তু রিসিভ হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ তিনটা দশে আমার টাকাটা রিসিভ হয়ে গিয়েছে এবং এই নাম্বার থেকে এসেছে এবং দুইশো ছত্রিশ টাকা রিসিভ হয়েছে। মানে এই সেটটা কিন্তু ওয়ান হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করে এবং তিন মিনিটে কিন্তু পেমেন্ট কনফার্ম করে দেই। তো আজকের জন্য ভিডিওটা ভিডিওটা এতটুকুই। আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।